না, একটু একটু দাঁড়াও না, দাঁড়াও না, একটু একটু ছবি করে, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। 8টা, 8টা, 8টায়, 8টায়, 8টায়। রশিদ একটু সামনে এসো। ছবির নাম দেখেই বোঝা যায় মানে এবার তো দর্শকদের হাতে কি কি বলবে?
এবার তো দর্শক বলবে। পরশু রিলিজ, আজকে আমরা প্রিমিয়ারটা আমাদের করতে হবে। তো আজকে দেখো ছবিটা দেখো, তাহলে বলতে পারবে। একদম অন্যরকম, একদম অন্য লজিকের ছবি, যেখানে দর্শককে ম্যানিপুলেট করা হয়নি। মানে সেটাই, মানে সুদীপ্ত সেটাই চেয়েছে যে ওইভাবে দেখাতে চেয়েছে, এবং আমার মনে হয় যে ভালো লাগবে, অন্যরকম একদম ছবিটা।
ছবির মধ্যে ছবি তো বলাই যায়।
ছবির মধ্যে অ্যাকচুয়ালি ঘটনা বেসিক্যালি 3 দিনের একটা টানা, যে কারণে কোনো শর্ট কাটা হয়নি, টানা ছবি।
তোমার ড্রেসে আজকে ব্লু বা হোয়াইট কিছুই নেই, তোমার ড্রেসে ব্লু বা হোয়াইট কিছু নেই সেরকম ভাবে।
ট্রান্সপারেন্ট ব্লু আছে তো, স্কাই ব্লু আছে।
এবার মাঝখান যাই। হ্যাঁ, দিকে ছবি দর্শকদের হাতে, একটু কি টেন্স? কারণ একদম ভিন্ন ধারার ছবি বলা যায়।
হ্যাঁ, এটা ভিন্ন ধারার ছবি, ২১ তারিখ রিলিজ করছে, তারপরে সবটাই দর্শকদের হাতে।
এই ঘুম নাও।
তো আমার কেমন যেন মনে হয় যে দর্শকের ভালো লাগবে, মানে সবসময় যে এমন যেটা ভিন্ন ধারার ছবি হলেই যে দর্শক রিজেক্ট করে দেবেন, সেটা তাদের ভালো লাগবে না, এমনটা বোধহয় নয়। কারণ যে মানে ট্রেলার থেকে যে রেসপন্সটা আমরা পেয়েছি, যে ডায়লগগুলো অনেকেই কিন্তু খুব কানেক্ট করছেন এবং সেটা নিয়ে আমাদেরকে জিজ্ঞাসা করছে যে এত উইটি ডায়লগ, মানে এটার কনটেক্সটটা কী রয়েছে। তো এবং এখানে কোনো ইমোশনই খুব তো মানে ওভার হাইপ নয়, প্রত্যেকটা একটা সিরিয়াস সিচুয়েশানের মাঝেও এমন কিছু উইটি ডায়লগ রয়েছে যেটা একটা সবসময় ঠোঁটের কোণে একটা মুচকি হাসি থাকবে। তো আমার মনে হয় না দর্শক এটাকে খুব একটা রিজেক্ট করবে বলে, আমি আশাবাদী। দেখা যাক কী হয়।
বলছি হোয়াইট আছে, ব্লুটা মিসিং।
হ্যাঁ, আজকে পুরোটাই হোয়াইট, ব্লুটা আমার মনে রয়েছে।
কোনো ধরনের ছবি, নামটা দেখেই বোঝা যাচ্ছে। আর তার শুভমুক্তি দর্শকদের হাতে, কি বলবে? একটু টেন্সড।
এই টেনশন করে লাভ নেই খুব একটা, টুথপেস্ট টিউব থেকে বেরিয়ে গেছে। এখন দর্শক যেরকম বললে যে দর্শক বুঝতে পারবে। অন্য ধরনের ছবি, সব ছবিই অন্য ধরনের হয়। যখন রিলিজ করে আমরা সবসময় বলি এটা খুব অন্য ধরনের ছবি, এটা একদম unique. So every story is unique in a certain way. এই ছবিটার টাইটেল স্বাভাবিকভাবেই খুবই লোকের মধ্যে একটা ইয়ে ফেলেছে, সাড়া ফেলেছে যে এত লম্বা টাইটেল কেন। সো আজকে প্রিমিয়ার করছে, 21 তারিখ রিলিজ করবে, দর্শক এসে দেখতে পাবে। যদি সত্যি ইনকুইজিটিভ এই ব্যাপারটা থাকে যে কেন এরকম টাইটেলটা, তাহলে ছবিটা হলে এসে দেখলে হয়তো বুঝতে পারবে যে কেন এই টাইটেলটা।
তোমার গায়ে হোয়াইটও নেই, ব্লুও নেই,
আমার গায়ে হোয়াইটও নেই, ব্লুও নেই। আমি আজকে অ্যাকচুয়ালি কাল না ব্ল্যাক আছে, তবে ব্ল্যাক আছে আর শেডস অফ ব্লু আছে, বাট শেডস তো সবার জীবনে আছে, সবার চরিত্রে আছে।
ব্ল্যাক আছে। Thank you.
Thank you.
এই তুমি এক সেকেন্ড কি বলবে, কারণ গ্রিস আমাদের দেশ তো নয়ই।
সত্যিই তো গ্রিস আমাদের দেশ নয়, কিন্তু গ্রিস থেকে এই যেরকম গ্রিস না ম্যাসেডোনিয়া থেকে এবং গ্রিসের ওই সময় ওইখান থেকে যখন আলেকজান্ডার এসছিল, আলেকজান্ডার দেখে তো বলেছিল যে সত্য সেলুকাস কি বিচিত্র এই দেশ, ভাগ্যিস গ্রিস আমাদের দেশ নয়। কিন্তু খুবই এক্সাইটেড। আমার খুব প্রিয় বন্ধু অনিন্দ্য এই ছবিটাতে আছে, ওর জন্য বিশেষ করে আজকে আসা। আর বাকিরাও খুব ইন্টারেস্টিং কাস্ট, খুব ইন্টারেস্টিং ছবি। মানে বাংলা ছবিতে এরকম ধরনের এক্সপেরিমেন্টেশন প্রচুর দেখা যাচ্ছে, তো এই ধরনের ছবিকে যদি আমরা সবাই মিলে সাপোর্ট না করি তাহলে খুব ডিফিকাল্ট। এবং মূল স্রোতের বাংলা ছবির পাশাপাশি এই ধরনের ছবিও যদি মূল স্রোতে চলে আসে তাহলে আমার মনে হয় যে বাংলা ছবির বিস্তার আরও বেশি হবে, প্যান ইন্ডিয়া এবং ইন্টারন্যাশনাল হবে। Thank you, thank you.